বলশেভিক বিপ্লব সবচাইতে ইন্টারেস্টিং একটা বিপ্লব, কেননা এই বিপ্লবের মূল কথা ছিল যে মানুষ সমান, মানুষ সবাই সমান, কারো মধ্যে কারো কোনো ভেদাভেদ নাই। কিন্তু যারা এই কথাগুলো, এই স্লোগানগুলো তৈরি করেছিল, তারাই আবার থাকতো উঁচু উঁচু দালানে, আর তারা মানুষকে বলতো যে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। তো এটার শুরুটা হয় যখন কার্ল মার্কস তার একটা বই লিখে দাস ক্যাপিটাল, সেখান থেকে। এবং এরপরে মা নামের একটা উপন্যাস লিখে খুবই চালাক চতুর একজন লেখক ম্যাক্সিম গোর্কি। এই মা উপন্যাসে কিভাবে মানুষের মাইন্ডকে ম্যানিপুলেট করা যায় তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে মা উপন্যাসটা। কারণ মা মানেই কি? মা হচ্ছে মানুষের একটা আবেগের জায়গা। তো উনি ম্যাক্সিম গোর্কি এই মা উপন্যাসের মধ্যে মা চরিত্রের মাধ্যমে দেখিয়েছেন যে মা অনেক কষ্ট করছে, কারখানাতে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা কাজ করছে, কিন্তু বিনিময়ে যে টাকাটা পাচ্ছে সেটা বড় লোকদের বেতনের চাইতে অনেক কম, যেটা দিয়ে তার সংসার চলছে না, যার ফলে তার পরিবারেও ঝামেলা হচ্ছে। তো এইভাবে উপস্থাপন যখন করেছে এই মা উপন্যাসের মধ্যে মাকে ম্যাক্সিম গোর্কি, এই উপন্যাস যেই পড়বে তাকেই তো নাড়া দিবে, তাই না? তো খুবই চালাক একজন লেখক ছিল। তো এইভাবে বিভিন্ন যারা এই সমাজতান্ত্রিক ব্যাপারটাকে প্রমোট করতো, তারা যখন এভাবে আস্তে আস্তে কি করে প্রমোট করে, তখন একটা সময় যে মানুষজন সবাই তখন মানে চায় যে তাহলে আমরা সমাজতন্ত্র চাই। তারই ধারাবাহিকতায় 1917 সালে লেনিনের হাত ধরে রাশিয়াতে ঘটে যায় সমাজতান্ত্রিক বিপ্লব, যার মূল স্লোগান ছিল মানুষ সবাই সমান। এবং এই জায়গা থেকেই আশেপাশের যে দেশগুলো ছিল রাশিয়ার আশেপাশে, সেই রাশিয়ার আশেপাশের দেশ যতগুলো ছিল মোটামুটি প্রায় না 15টা দেশ একত্রিত হয়ে তারা তৈরি করে USSR, যেটাকে আমরা জানি সোভিয়েত ইউনিয়ন নামে। তো এই সোভিয়েত ইউনিয়নের যখন গঠন হয় সেটা হয় 1922 সালে। তাহলে সমাজতন্ত্র বিপ্লব হয় 17 সালে, কিন্তু ইউএসএসআর গঠন হয় 1922 সালে। তো এইভাবেই যাচ্ছিল। এর মাঝখানে সমাজতন্ত্রের সমালোচনা করে সবচাইতে একটা দারুণ একটা বই হচ্ছে অ্যানিম্যাল ফার্ম। অ্যানিম্যাল ফার্ম লিখেছেন আর্থ্রিক, ওনার হচ্ছে যেটা নিকনেম সেটা হচ্ছে জর্জ অরওয়েল, কিন্তু ওনার আসল নাম কিন্তু এটা না। আসল নামটা হচ্ছে আর্থার ব্লেয়ার নাকি যেন, যাই হোক এইরকম একটা নাম। তো উনি এই বইয়ের মধ্যে সমাজতন্ত্রের যারা রথী মহারথী তাদেরকে তুলনা করেছেন পশুর সাথে, এবং একটা পশুর ফার্মের মধ্যে কি কি হয়, কিভাবে এই সমাজতন্ত্রের বিপ্লবটা ঘটলো সেটাকে উনি ওইখানে ওভাবে উপস্থাপন করেছিলেন। এবং যেটা বাস্তবে ঘটেছিল সেটাই কিন্তু উনি আসলে ওইখানে দেখিয়েছিলেন ওই উপন্যাসে, যে যে সকল নেতারা তখন বলেছিল যে মানুষ সমান, কিছুদিন যেতে যেতে দেখা গেল যে মানুষ যে সমান সেটা তারা নিজেরাই তো ফলো করে না। তারাই দেখা যায় যে কিছুদিন পরে ক্ষমতার মসনদে বসে নিজেরা অনেক ভালো লাইফ লিড করা শুরু করে এবং ঘুরে ফিরে আবার দেখা যায় অন্যান্য মানুষদেরকে ব্যবহার করা শুরু করে কম বেতনের দ্বারা। তো এই ব্যাপারটা আস্তে আস্তে যখন মানুষ বুঝতে পারে তখন একটা মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা আসলে তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন, সেই আশা আকাঙ্ক্ষা যখন ভাঙতে শুরু করে তখন সোভিয়েত ইউনিয়নকেও ভেঙে নতুন নতুন স্বাধীন রাষ্ট্র গঠনের কথা সবার মাথায় আসে, ওই যে 15টা দেশের মানুষের। তো এর মাঝখানে স্ট্যালিন ছিল রাশিয়া ইউএসএসআর এর প্রধান হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে, কোসিগিন ছিল। কিন্তু এইভাবে থাকতে থাকতে আসলে কারোই কাছেই পাত্তা পায় না, কারণ তারা ছিল শক্তিশালী রাষ্ট্রনায়ক এবং তারা জনগণকে পাত্তা দিত না। তারা নিজেদের জেদকেই বা নিজেদের মতো করে রাষ্ট্রকে পরিচালনা করত, প্রশাসনকে ব্যবহার করে। মানুষজনের মধ্যে ক্ষোভ থাকলেও প্রকাশের উপায় ছিল না। আপনি বর্তমানে আমাদের দেশের যে বিভিন্ন যে পরিস্থিতি তার সাথে তুলনা করলে বুঝতে পারবেন যে এইরকমই পরিস্থিতি ছিল সেই সময়। কিন্তু যখন 1985 সালে, তাহলে 22 সাল থেকে চলে আসলাম 85 সালে, এতদিন ধরে কিন্তু সমাজতন্ত্র নামেই চলছে 15টা দেশের মধ্যে রাষ্ট্র কাঠামো। এবং 1985 সালে যখন রাষ্ট্রপ্রধান হয়ে আসে, রাশিয়ার রাষ্ট্রপ্রধান হয়ে আসে ওনার নাম ছিল, যাই হোক নামটা মনে পড়ছে না, ইম্পর্টেন্ট না, সমস্যা নেই। তো উনি যেটা করেন, মানুষকে সুযোগ দেন যে খোলামেলা আলোচনা হবে, যেটাকে রাশিয়ান ভাষায় বলা হতো যে গ্লাসনস্ত, মানে খোলামেলা আলোচনা। এই একটা নীতি উনি চালু করেন যেটা আগে ছিল না। এবং আরও একটা, সেটা হচ্ছে পেরেস্ত্রোইকা, তার মানে সংস্কার। তো উনি মানুষকে সুযোগ দেন যে কি কি সংস্কার দরকার বলো, এবং কি কি ক্লাস, কি কি আলোচনা তোমরা করতে চাও, কি কি তোমাদের সমালোচনা আছে তা করো। তো এই যখন সুযোগ দেওয়া হয়, মানুষ তো এই সুযোগের অপেক্ষাই ছিল বলতে গেলে। এই সুযোগ পেয়ে মানুষ অনেক আন্দোলনমুখী হয়ে যায় এবং আস্তে আস্তে সোভিয়েত ইউনিয়ন 1991 সালে ভেঙে যায়। তো ওই যে 15টা দেশ গঠন হয়েছিল, ভেঙে আবার ওই 15টা দেশই তৈরি হয়। তো এই 15টা দেশ 1991 সালে ভেঙে গেল। এখন শুধু ভাঙার খেলা চলবে এখন। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙলো, 1992 সালেও ভাঙবে, 1993 সালেও ভাঙবে। কারা ভাঙবে? 1992 সালে ভাঙলো যুগোস্লাভিয়া এবং 1993 সালে ভাঙলো চেকোস্লাভিয়া। চেকোস্লাভিয়া ভেঙে তৈরি হলো চেক প্রজাতন্ত্র আর স্লোভাকিয়া, দুইটা দেশ তৈরি হলো। আর যুগোস্লাভিয়া ভেঙে তৈরি হলো 7টা দেশ। এইভাবেই আসলে সোভিয়েত ইউনিয়নের ভাঙা একদম কমপ্লিট এবং তৈরি হলো রাশিয়া একক রাষ্ট্র। এবং তারপরেও সমাজতন্ত্র রাশিয়াতে থাকলো, চীনে থাকলো, এরকম বেশ কিছু দেশে সমাজতন্ত্র থাকলো, যেমন কিউবাতেও থাকলো। কিউবা যদিও আমেরিকায়, কিন্তু তাও। তো এই যে আপনি যখন একটা, আসলে এইটা আজকে আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে সাধারণ জ্ঞানকে আপনি পড়বেন। আপনি বেসিক বুঝে যখন এইভাবে ধরে বুঝে পড়বেন, তখন আপনার কাছে গল্প আকারে যখন পড়বেন বা বানাবেন, তখন ব্যাপারগুলো আপনার কাছে অনেক মেক সেন্স করবে। এগুলো আপনার কাছে মনে হবে না যে রাশিয়া কবে ভেঙেছিল 1991 সালে। এইভাবে পড়লে আসলে আপনার কাছে মনে রাখা অনেক কঠিন। কিন্তু যখন আপনি এভাবে একটা ইতিহাস দাঁড় করিয়ে সেখানে একটা একটা করে সালগুলো অ্যাড করবেন, অনেক ইজি লাগবে। আর যদি আপনি সাল দিয়ে বুঝতে চেষ্টা করেন, তাহলে কিন্তু ব্যাপারটা একটু জটিল হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে পড়তে পারেন যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন, বিসিএস সহ। আমিও প্রস্তুতি নিচ্ছি এবং আমি এভাবে পড়ার চেষ্টা করি এবং আমার সামনে ইচ্ছাও আছে। আমি বিশেষ করে যে সাধারণ জ্ঞানের ব্যাপারটা, এটা নিয়ে আসলে অনেক অনেক ভয় পায় মানুষ।
মুখস্থর বিষয়, এই যেভাবে যে একটা উপস্থাপন তাদের সামনে হয়ে আছে, আমি এই বিষয়টাকে চেষ্টা করব যে ভাঙতে আর কি। Thank you.